এই ভিডিওতে আমি লাইনিং ব্লাউজ কি করে পার্ট পার্ট জোড়া লাগিয়ে পুরোটা সেলাই করতে হয়, ব্লাউজ কি করে পাইপিং তৈরি করবে, কি করে লাইনিংয়ের সাথে জোড়া দিয়ে সেলাই করলে তোমাদের আলাদা করে হেম তৈরি করা লাগবে না, পুরোটাই এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। দেখো এখানে লাইনিং দিয়ে প্রত্যেকটা পার্ট আমি ভালো করে সেলাই করে নিয়েছি। হাতাতে আমি এমনভাবে লাইনিংটার সাথে ব্লাউজ পার্টটা সেলাই করব যেটা আলাদা করে তোমাদের হাতে কোনো হেম তৈরি করা লাগবে না, তারপর ব্লাউজে কোথাও কোনো হাত দিয়ে হেম সেলাই করা লাগবে না। দেখো এখানে লাইনিং পার্টের সাথে ব্লাউজ পার্টটা এইভাবে ভালো করে মিলিয়ে ধরতে হবে, ধরে নিচের দিকটায় প্রথমে এইভাবে করে সেলাই করে নিতে হবে। বন্ধুরা এখানে কি করে তোমরা পাইপিং তৈরি করবে, পাইপিনে আলাদা দড়ি না দিয়ে তোমরা কি করে ফিনিশিংয়ের সাথে সেলাইটা করবে পুরোটাই আমি দেখাবো। তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, এই ভিডিওটা দেখলে তোমরা ব্লাউজ কিন্তু ফিনিশিংয়ের সাথে সেলাই করতে পারবে। দেখো এটা সেলাই করে তারপর উল্টে নিয়ে দেখো এখানে লাইনিং পার্টটার ওপরে এইভাবে করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তারপর এটা এইভাবে করে আবার ঘুরিয়ে ধরে দুটো পার্ট একসাথে করে ধরে এখানে লাইনিং পার্টের সাথে চার পাশটা ভালো করে সেলাই করে নিতে হবে। বন্ধুরা এখানে মেন ব্লাউজ পার্টটা দেখো চারিদিকে হাফ ইঞ্চি করে করে কিন্তু বেশি করে কেটে নিয়েছি। তোমরা যদি এইভাবে করে ব্লাউজটাকে কাটিং করো কখনোই কিন্তু তোমাদের ব্লাউজটা ফেসে যাবে না। এটা আমি কি করে কাটিং করেছি তোমরা যদি শিখতে চাও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে দেখতে পারো কিংবা তোমরা আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। আমি আমার আগের ভিডিওতে এই ব্লাউজটা কাটিং করে দেখিয়েছি। এটা দুই নম্বর ভিডিও, এর আগের ভিডিওতে কিন্তু কাটিং ভিডিও তোমরা পেয়ে যাবে। দেখো চার পাঁচটা ভালো করে এভাবে লাইনিং পার্টটার সাথে আমি সেলাই করে নিলাম। এবার এই যে ব্লাউজের টিকেনের জন্য যে এ দেখো মার্জিন করে রেখেছিলাম, টিকেনটাকে এইভাবে ধরে এবার সেলাই করে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখলে তোমরা যদি সেলাই একদম নতুন হও তোমরাও কিন্তু খুব ফিনিশিংয়ের সাথে লাইনিং ব্লাউজ সেলাই শিখতে পারবে। এখানে দেখো হাতে কিন্তু কোনো কাজই করতে হবে না, মেশিনেই তোমরা সব কিছু সেলাই করে নিতে পারবে। এবার দেখো হাতার সাথে লাইনিং পার্টটা এভাবে করে ধরে সদর পার্টের ওপরে লাইনিং পার্টটা ধরে নিয়ে প্রথমে একদম কিনারা দিয়ে এইভাবে করে মুহুরির দিকটায় সেলাই করে নিতে হবে। এভাবে মুহুরিটা সেলাই হয়ে গেলে এভাবে করে উল্টে ধরে এখানে কিন্তু লাইনিং পার্টের ওপরে চাপ সেলাই দিয়ে নিলাম। মেন ব্লাউজ পার্টের ওপরে কখনোই চাপ সেলাইটা দেবে না, তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। দেখো এটা ভালো করে ফিনিশিংয়ের সাথে মিলিয়ে ধরে দেখো হাফ ইঞ্চি যে এক্সট্রা ব্লাউজ পার্ট রেখেছিলাম এটাকে এইভাবে করে একইভাবে ধরে হাতাটা মিলিয়ে নিয়ে সেলাইটা করে নিতে হবে।
দেখো বন্ধুরা, চার পাঁচটা সেলাই করে নিয়েছি। একই রকমভাবে দুটো হাতা আমি সেলাই করে নিয়েছি। তারপর দুটো হাতা এভাবে মিলিয়ে তালপাটটা কাটিং করে নিতে হবে। যে কোনো ব্লাউজের তালপাটটা অবশ্যই কাটতে হবে, না হলে কিন্তু ব্লাউজের মোহরার কাছে কিন্তু কাপড় গুছিয়ে থাকবে। দেখো তালপাটটা কাটিং করার পরে এখানে ছোট্ট করে একটা কাট লাগিয়ে দিলাম, তাহলে সামনের দিকটা বুঝতে সুবিধা হবে। তারপর এখানে যে কাটরি ব্লাউজ আমি সেলাই করব, এখানে কিন্তু প্রথমে দেখো লাইনিং পার্টটার সাথে ব্লাউজ পার্টটা প্রত্যেকটা পার্ট ভালো করে সেলাই করে নিয়েছি। শুধুমাত্র বেল্ট পার্টটা আমি সেলাই করিনি তোমাদের দেখানোর জন্য। দেখো বেল্ট পার্টটা সদর পার্টের ওপরে লাইনিং পার্টটাকে এইভাবে বসিয়ে নিয়ে নিচের দিকটায় প্রথমে সেলাই করে নেব। এইভাবে নিচের দিকটায় সেলাই করার পরে এটাকে ঘুরিয়ে লাইনিং পার্টের ওপরে এইভাবে করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। বন্ধুরা, তোমরা অবশ্যই আমার এই নিয়মে সেলাইটা করবে, দেখবে কত সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের লাইনিং ব্লাউজ সেলাই হয়ে যাবে এবং ব্লাউজের ফিনিশিংটাও কিন্তু অসাধারণ হবে। দেখো এইভাবে করে এটাকে সেলাই করে নিয়েছি। প্রত্যেকটা পার্টের সাথে লাইনিং পার্টটা আমি সেলাই করে নিলাম। তারপর এই সাইডের বেল্ট পার্ট এবং সাইডের পার্টটাকে তুলে রেখে কাচুরি দুটোকে এইভাবে নিয়ে দেখো এইভাবে করে মিল করে দেখো এই পাশটা কিন্তু সমান এবং এটা যদি এই পাশে দিই এটা কিন্তু মিলবে না। তারপর বন্ধুরা এটার সাথে এই দুটো পার্ট সদর পার্টটা ভেতরের দিকে রেখে এইভাবে করে কিনারা দিয়ে এইভাবে চাপ সেলাই সরি কিনারা দিয়ে সেলাইটা করে নিতে হবে। তোমরা যদি এইভাবে ব্রা কাটিং ব্লাউজ সেলাই করো কখনোই তোমাদের ব্লাউজটার ফিনিশিং কিন্তু খারাপ হবে না এবং ফিটিংসটা একদম ব্রার মতো হবে। দেখো যে এক ইঞ্চ হাফ ইঞ্চি করে এক্সট্রা ব্লাউজ পার্টের কাপড়টা রেখেছিলাম, এটাকে মুড়ে দিয়ে সেলাই করে নিলাম। তারপর এখানে যে দুটো পার্টের সেলাইটা আছে না, এই সেলাইটাকে এইভাবে করে ধরতে হবে। দুটো সেলাই একই বরাবর ধরে এখানে এইভাবে করে টিকেনটা সেলাই করে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এইভাবে করে টিকেনটা সেলাই করো, দেখো ব্লাউজের কাটরিটার শেপটা কিন্তু একদম ব্রার মতো হবে। এটা পরার পরে কখনোই কিন্তু কাটরিটা চ্যাপটা হয়ে যাবে না। দেখো তারপরে এই সাইডের পার্টটাকে এইভাবে করে সদর পার্টের ওপরে দিয়ে এটাকেও সেলাই করে নেব। বন্ধুরা তোমাদের কাটরি ব্লাউজের এক সাইডের পার্টটা আমি সেলাই করে দেখাচ্ছি, তোমরা একই নিয়মে অন্য সাইডের পার্টগুলোকে এভাবে করে সেলাই করে নেবে। দেখো এটাকে প্রথমে একবার সেলাই করে নিলাম, তারপর এটাকে বন্ধুরা দেখো আবার করে এভাবে মুড়ে দিয়ে সেলাই করবে।
দেখো এভাবে মুড়িয়ে দিয়ে সেলাই করলাম, তাহলে ব্লাউজটা কখনোই ফেসে যাবে না। যে বাড়তি কাপড়টা হয়েছে এটাকে এই অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর নিচের এই বেল্ট পার্টটাকে কাটরি ব্লাউজের এইভাবে নিয়ে বেল্ট পার্টটাকে এভাবে করে ধরে প্রথমে উল্টো পাটের ওপর কিনারা দিয়ে সেলাইটা করে নিতে হবে। তারপর এটাকে ঘুরিয়ে ধরে সদর পাটের ওপরে এইভাবে করে ফিনিশিংয়ের সাথে চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাইটা কিন্তু অবশ্যই তোমরা দুবার করে করে নেবে। বন্ধুরা, এই ভিডিওটা যদিও একটু বড়, কিন্তু এই ভিডিওটা দেখলে আমি আশা করি যে কোনো ব্লাউজ তোমরা লাইনিং ব্লাউজের সাথে ফিনিশিংয়ের সাথে কি করে সেলাই করতে হয় খুব সহজেই শিখতে পারবে। এর জন্য ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো এবার হুক পট্টিটাকে এইভাবে করে নিয়ে হুক পট্টিটাকে সেলাই করে নিলাম। তারপর এটাকে দুভাঁজ করে নিয়ে আবার এখানে চাপ সেলাই দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা যারা আমার এই ভিডিওটাকে প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান দাবিয়ে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও দেবো আমার ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। দেখো এটাকে ঘুরিয়ে নিয়ে এবার এখানে যে হুকের যে ঘাটটা সেলাই করব এই ঘাটের দিকটাই এখানে কিন্তু ডবল করে সেলাইটা করে নিলাম। দেখো একই নিয়মে এই পাশের পাটটাকেও আমি সেলাই করে নিয়েছি। তোমরা বন্ধুরা এইভাবে করে দুই পাশের পাটটাকে একইভাবে সেলাই করে নেবে। দেখো এবার হুকের ঘরটাকে এবং হুক পট্টিটাকে একইভাবে সমান করে রেখে তারপর এখানে ব্লাউজের ব্যাক পার্টটাকে নিয়ে এভাবে প্রথমে সদর পাটের ওপরে কাঁধের দিকটায় সেলাই করে নেব। দেখো এটাকে সেলাই করে নেওয়ার পরে দেখো এটাকে এভাবে করে যে বাড়তি কাপড়টা এটাকে কেটে নিলাম। এবার বন্ধুরা এটাকে ঘুরিয়ে এবার উল্টো পাটের ওপরে এটাকে সেলাই করে নিতে হবে। এভাবে যখন ঘুরিয়ে তোমরা সেলাইটা করবে তখন কিন্তু কখনোই তোমাদের ব্লাউজটা ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এবার হাতাটাকে লাগিয়ে নেব। হাতাটার যে তালপাট অংশটা নিয়েছিলাম সেটাকে সামনের দিকে রেখে এইভাবে করে মিলিয়ে ধরে দেখলাম। এবার মিলিয়ে ধরে দেখলাম সমানই আছে, তার জন্য এবার কিনারা থেকে সেলাইটা আমি শুরু করতে পারি। এবার এইভাবে করে সেলাই করে হাতাটাকে প্রথমে দেখো বন্ধুরা, হাতাটাকে যখন তোমরা সেলাই করবে হালকা হাতে হাতাটাকে একটু টেনে টেনে সেলাই করবে, তাহলে দেখবে ফিনিশিংটা বেশি ভালো হবে। কিন্তু তোমরা বেশি টানবে না, তাহলে কিন্তু ফিনিশিংটা খারাপ হয়ে যাবে। এবার এভাবে করে সাইডটাকে মুড়ে দিয়ে ডবল সেলাইটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এরপরে কি করে তোমরা পাইপিং তৈরি করবে, কি করে তোমরা কিনারা দিয়ে সেলাই করবে পুরোটাই দেখাবো। অবশ্যই ভিডিওটাকে তোমরা একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটাকে স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। দেখো এটাকে ঘুরিয়ে ধরে নিয়ে ডবল করে সেলাই দিয়ে নিয়েছি। এবার বন্ধুরা দেখো এটাকে এইভাবে করে ধরে সদর পাটের ওপরে কিন্তু আমি সেলাইটা দিয়ে নেব। দেখো এইভাবে করে একদম কিনারা দিয়ে সদর পাটের ওপরে সেলাইটা করে নিচ্ছি। কিনারা দিয়ে সেলাইটা হওয়ার পরে তারপরে এখানে যে বাড়তি টুকরো অংশটা বেরিয়ে আছে এটাকে ভালো করে কেটে নিতে হবে। দেখো এটাকে কেটে নিয়েছি। তারপর এটাকে ঘুরিয়ে নিয়ে উল্টো দিকে আবার কিনারা দিয়ে ভালো করে সেলাইটা করে নিতে হবে। বন্ধুরা, আমি তোমাদেরকে একটা সাইডের হাতাটা সেলাই করে দেখাচ্ছি, তোমরা একইভাবে অন্য সাইডের হাতাটাকেও সেলাই করে নেবে। দেখো এখানে এইভাবে সেলাই করার পরে এখানে দেখো বাড়তি কোনো সুতো টুকরো কাপড় বেরিয়ে নেই, ফিনিশিংটা কিন্তু খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, এবার হুকপট্টিটাকে দুটো পার্ট সমান করে ধরে এভাবে করে কেটে নিলাম। তারপর পেছনে যে আমি ফিতেটা দেব, ফিতে দেওয়ার জন্য এইভাবে করে দুটো পার্ট একসাথে করে এখানে দেখো দুই দিকে চক দিয়ে মার্জিন করে দিলাম। এবার প্রথমে ফিতেটাকে আগে এদিক করে সেলাই করে নেব। যেহেতু পাইপিং দেবো পরে সেলাইটা দিতে একটু অসুবিধা হবে, তার জন্য এখানে দুই দিকে মার্জিন করে পয়েন্ট করে নিয়ে ফিতেটা আগে লাগিয়ে নিতে হবে, তাহলে ফিতে কিন্তু দুই দিকেই সমান জায়গায় পড়বে। এবার দেখো হাতার সাথে ম্যাচিং করে যে পাইপিংটা আমি দেব তার জন্য এবার টুকরো কাপড় কেটে নিয়েছি। এখানে দেড় ইঞ্চি মতো নিয়ে এভাবে করে বর্ডারটাকে কেটে নিয়েছি। প্রত্যেকটা পার্ট ভালো করে এখানে দেখো এভাবে করে লাগিয়ে নিয়ে এখানে ফিতেটাকে তৈরি করে নেব। বন্ধুরা, ফিতেটাকে সেলাই করে নিয়েছি। এবার এটাকে দেখো হাফ ইঞ্চি মতো এভাবে করে ভাঁজ করে কিনারা থেকে শুরু করে এভাবে সেলাইটা করে নিতে হবে। এখানে দেখো ভালো করে একদম কিনারা দিয়ে ফিতেটাকে দিয়ে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা দেখিয়ে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেটা উত্তরে বলে দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে এইভাবে কিনারা দিয়ে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে নিয়েছি।
তারপর এটাকে এইভাবে করে ধরে প্রথমে একটা ভাঁজ দেবো, তারপর আরেকটা ভাঁজ দিয়ে উপরে এইভাবে করে চাপ সেলাই দিয়ে দেবো। এভাবে করে দুটো ভাঁজ করে ধরে দেখো এখানে কিন্তু বন্ধুরা ব্লাউজ পার্টের উপর এইভাবে চাপ সেলাইটা দিতে হবে। কোনো সময় যেন দেখবে পাইপিনের ওপর সেলাইটা না পড়ে, পাইপিনের ওপর সেলাইটা পড়লে কিন্তু ফিনিশিংটা একদমই খারাপ হয়ে যাবে। দেখো ফিতেটাকে এবার এদিক করে এভাবে করে পাইপিংটা আমি পুরোটাই সেলাইটা করে নেব। বন্ধুরা এটা আমি পুরো কমপ্লিট করে নিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.